চলে যাও। এই শোনো, আমি তোমার স্ত্রী, আমাকে বলো কি হয়েছে। এইবার মাধব বলছে, কীর্তনিয়া বলল 4 লক্ষ টাকার জিনিস আছে, একটা ছেলের নাম কৃষ্ণ, বৃন্দাবনে থাকে। পদ্মাবতীর আনন্দে ধরেন, হে গোবিন্দ, আজকে কৃপা হয়েছে, আমার স্বামী কৃষ্ণ বলেছে, আমার স্বামী বৃন্দাবন কথাটা বলেছে। তাই বলেছিলাম না, অজান্তে কেউ যদি বিষ খায় মরবে। মাধবের ঘটনাটা সেটাই ঘটছে, ও তো না জেনেই বিষ খেয়েছে। তা পদ্মা, তুমি আবার ভুলে যাবে না তো? মাথা খারাপ, আমি ভুলবো? আমি তোমাকে নিয়ে গভীর জঙ্গলে ঘর কন্যা করছি, আমি ভুলে যাই? তুমি ভালো করে খাওয়া দাওয়া করে নাও, আর সকালে চলে যাও। না, আমি এখনই চলে যাব। ও বাবা, বলি 4 লক্ষ টাকার জিনিসটা কি এখনই পেতে হবে? মূল্যবান সম্পদ অল্প সময়ে পাওয়াটাই ভালো, দেরির কোনো কাজ নেই। এইবার মাধব অমনি খুব দ্রুত করে দুটি সেবা করে নিয়ে বেরিয়ে পড়েছে। আর যাবার পথে জিজ্ঞাসা করছে পদ্মাবতীকে, তাহলে বলে দাও তো একবার, আমি তো তোমাকে বললাম তো সব ভুলেই গেলাম। মায়েরা, আপনারা জানেন, এটা অবজ্ঞা করে নয়, অবহেলা করে বলার বিষয় নয়, নারী হলো গুরু। যিনি নারীকে অবজ্ঞা করেন, যিনি নারীকে অবহেলা করেন, যিনি নারীকে নিয়ে অন্যরকম ছিনিমিনি খেলা খেলেন, এমন হেন পুরুষ এই পৃথিবীতে থাকার চেয়ে না থাকা ভালো। তাই নারী হলেন একমাত্র গুরু, যার জন্য যারা সাধক হন তেনারা এই সাধনাটাই করেন যাতে নারী তত্ত্বটা বুঝতে পারে, নারী বিষয়বস্তুটা কি, এই সাধনা করেন সাধন মার্গে গিয়ে। আপন স্ত্রী গুরুদেবের নাই মন্ত্র দেওয়ার মতো দিচ্ছে, বলো আর ভুলবে না কিন্তু, বৃন্দাবন অনেকটা পথ, আমি তো তোমার সঙ্গে যাব না, ভালো করে একটু মুখস্থ করে না, বলো আমার সঙ্গে, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ। মাধব আর ভুলবে না, গুরুদেব মন্ত্র কানে দিয়েছে। এইবার মাধব কি করছেন দেখুন, ভগবানের একবার নাম বলার পর কি ঘটনা ঘটে আপনারা বছর কয়েক ধরে শুনছেন, এরপরও আপনাদের ঘুম এসে যাচ্ছে। মাধবের কি অবস্থা দেখুন। নিতাই গৌর হরি বল। মাধব এই বেশ কয়েকবার শুনেই অন্তরে কি জেগেছে, কি বলছে দেখুন।
কৃষ্ণ বৃন্দাবন কৃষ্ণ বৃন্দাবন,
কৃষ্ণ বৃন্দাবন, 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 বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন, কৃষ্ণ বৃন্দাবন।
একটা ডাকাত যে কোনো ভুলবশত একটা ভুল পথে চলে যাচ্ছে নাকি না ঠিক পথে যাচ্ছে? কি বলেন? নিতাই গৌর হরি বল। ঠিক পথে যাচ্ছে না? তাহলে আমরা কি ভুল পথে বসে থাকবো? ডাকাত মাধব বৃন্দাবন যাচ্ছে, আমরা কি এখানে বসে থাকবো? কি আমাদের যেতে ইচ্ছে করে না? দেখি ডাকাতের পিছনে যদি কিছু পাই, চলুন আমরা সবাই যাই বৃন্দাবনের দিকে, তাই না?
চলে রে আমার মন।
অনেকক্ষণ থেকে বসে আছেন আপনারা, আমরা বকবক করছি, একটু করতালি দিয়ে বলতে হবে, তাই না? এগুলো প্রথম দিকে গাইতে পারতাম আপনাদেরকে খুশি করার জন্য, কিন্তু ঠিক জায়গায় গাওয়াটা ঠিক হবে, তাই না? মাধব বৃন্দাবন যাচ্ছে, আমরাও যাব। দেখি পিছু নিয়ে দেখি, ভক্তের পিছনে যদি থাকতে পারি, তাই না, কিছু পাওয়া যায়। এই দস্যুর পেছনে থাকবো যদি কিছু পাওয়া যায় অর্থ, তাই না? চলো।
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে গো তমালের বন।
এই মধুর বৃন্দাবন যমুনার ধারে ধারে গো তোমাদের।
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে গো তমালের বন।
আমার দাদা সুব্রত দাদা।